আসসালামু আলাইকুম। আমরা জানি পিত্তথলি আমাদের শরীরে একটা অঙ্গ এবং এই পিত্তথলি থাকে লিভারের কাছাকাছি, এবং এই পিত্তথলিতে থেকে যে পিত্তরসটা আসে সেটা আমাদের খাদ্য প্রক্রিয়া এবং হজম প্রক্রিয়ায় সহায়তা করে থাকে। তো গত ভিডিওতে এই পিত্তথলির পাথর এর সিমটম এবং তার চিকিৎসা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকে এই পিত্তথলির যে কমন রোগ, আমরা জানি যে পিত্তথলিতে পাথর হয়, এটা আমরা সবাই মোটামুটি জানি। তো এই পাথর কেন হয় পিত্তথলিতে এবং এই পাথর হলে আমরা কিভাবে বুঝবো যে পিত্তথলিতে পাথর হয়েছে বা তার সিমটম কি, এ বিষয়ে আলোচনা করব এবং তার চিকিৎসার ব্যাপারে কিছু দিক আপনাদের সাথে আলোকপাত করব। তো তার আগে একটু বলে রাখি যে আমরা কেন এই বিষয়ে আপনাদেরকে জানাতে চাই যে পিত্তথলির পাথর সম্পর্কে। তার কারণ হচ্ছে যে আমরা দেখি আমাদের কাছে যখন রোগীরা আসছে এই পিত্তথলির পাথর নিয়ে, তখন নানা ধরনের জটিলতা নিয়েও আসে। তো তার প্রধান কারণ হচ্ছে যে পিত্তথলির পাথর হলে তার যে সিমটম হয়, যে রোগের যে উপসর্গ হয়, সেগুলো অনেক সময় রোগীরা বা তার নিকট আত্মীয় স্বজনরা এটা অনেকেই মনে করে যে এটা বোধহয় গ্যাস্ট্রিকের সমস্যা বা পেটে আলসারের থেকে এই ধরনের সিমটম হচ্ছে, যে কারণে তারা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেতে থাকে। তো পরবর্তীতে দেখা যায় এক ধরনের জটিলতা হয় পাথর থেকে, এবং সে পর্যায়ে যখন আসে আমাদের কাছে তখন এর চিকিৎসাটাও বেশ কঠিন হয়ে পড়ে। তো সে কারণেই আমরা এর সিমটমের দিকগুলো আজকে একটু ভালোভাবে আপনাদের সাথে আলাপ করব, যাতে আপনারা এ সম্পর্কে নিশ্চয়ই আপনাদের সচেতনতা বাড়বে। তো পিত্তথলির পাথর সাধারণত কেন হয়, এটার একেবারে বেশ সঠিকভাবে একটা কোনো কারণই আছে যে হ্যাঁ এই কারণেই পাথর হয়, এরকম কোনো বিষয় এখনও মেডিকেল প্রফেশন আবিষ্কার করতে পারে নাই। তো দেখা যায় এটাকে আমরা বলি মাল্টিফ্যাক্টোরিয়াল, মানে অনেকগুলো ইস্যু এটার সাথে যুক্ত থাকতে পারে। তো প্রথম যেটা কারণ আমরা বলি সেটাকে আমরা বলি যে মেটাবলিক বিষয়। তার মানে আমরা এই যে খাদ্য খাবারগুলো খাচ্ছি, সেই হজম প্রক্রিয়া প্রত্যেকটা মানুষের ভেতরে একটু ডিফারেন্ট ডিফারেন্ট, যেটা আমরা বুঝতে পারি না, এটা মলিকুলার লেভেলে বা মাইক্রোস্কোপিক লেভেলে হয়। তো এই যে খাবারগুলো খাচ্ছি আমরা, সেগুলোর যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়ায় কোথাও কোনো একটু ডিফেক্ট বা ত্রুটি বিচ্যুতি থাকে, সেটা খুব মাইক্রোস্কোপিক লেভেল, জেনেটিক লেভেলে, সেসব জায়গা থেকেও আমাদের এই পাথর হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে আমরা বলছি মেটাবলিক কারণ। যেমন ধরেন যে অনেক বেশি কোলেস্টেরল বডিতে অনেকের তৈরি হয়। তো সেটা একটা কারণ যে অধিক মাত্রায় কোলেস্টেরল তৈরি হলে বা আমরা যে ফ্যাটি খাবারগুলো খাই সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে লিভারের থেকে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে হজম হয়ে সেটা বের হতে পারে না। তো সেক্ষেত্রে এটা পিত্তথলির মধ্যে এসে জমা হয়ে হয়ে এখান থেকে পাথর অনেক সময় তৈরি হয়। এটা দেখা যায় যারা ফ্যাটি পিপল তাদের ক্ষেত্রে এই ঝুঁকিটা বেশি থাকে। দুই হচ্ছে যে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে এই পাথর হওয়ার টেন্ডেন্সিটা বেশি থাকে। তো আবার বিশেষ করে মহিলাদের যে প্রেগনেন্সির কথা আমরা বলতে পারি, অনেকেই দেখা যায় যে প্রেগনেন্সি হওয়ার পরে আফটার ডেলিভারি দেখা যায় যে তার পাথরের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। অনেক সময় প্রেগনেন্সি থাকা অবস্থাতেই পাথর তৈরি হয় পিত্তথলি। তো এটাও একটা বড় কারণ। এই যে বললাম যে আমরা মেটাবলিক কারণ, এটার মধ্যে একটা হরমোনাল চেঞ্জের কারণেও সাধারণত যে খাবার দাবার হজম প্রক্রিয়া এবং পিত্তথলির থেকে পিত্ত যে বের হয়ে এসে খাবারের সাথে মিশবে, সেটা সেই প্রক্রিয়াটার ভেতরেও একটা জটিলতা বা ডিফেক্ট দেখা দেয় অনেক সময় প্রেগনেন্সিতে, সেক্ষেত্রেও এই পাথর তৈরি হতে পারে। এটা একটা দিক গেল। আর একটা দিক আছে, যেমন ধরেন যে পিত্তথলিতে অনেক সময় ইনফেকশন হয়। ইনফেকশন আমরা এটাকে বলি কোলিসিস্টাইটিস। তো এই যে ইনফেকশন, এই ইনফেকশন থেকেও অনেক সময় দেখা যায় যে পাথর হতে পারে। এটা একটা আমাদের কারণ। অনেক সময় দেখা যায় যে পিত্তথলিতে আমাদের জন্মগত রোগ, যেমন ব্লাডের কিছু রোগ থাকে, সেই রোগ থেকেও ব্লাড সেলগুলো ভেঙে যায়, যেমন আরবিসিগুলো ভেঙে যায়। তো এই যেমন থ্যালাসেমিয়া একটা কমন রোগ, এটা আমাদের সমাজে প্রচুর আছে এই রোগ। এই থ্যালাসেমিয়া থেকেও অনেক সময় দেখা যায় যে পিত্তথলির পাথর তৈরি হতে পারে। তো এগুলো সাধারণত আমরা কারণগুলোর মধ্যে আমরা ব্যাখ্যা করছি। তো এখন আমরা দেখি যে এই পিত্তথলির পাথর হলে কী ধরনের সিমটম হয়, যেটা অনেক সময় দেখা যায় যে অনেকেই মনে করে যে পেটে আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা, এটা সিমিলারিটি আছে, মিল আছে। তো যেমন ধরেন যে পিত্তথলির পাথর হলে কমন যে সিমটম হয় সেটা হচ্ছে যে পেটে ব্যথা। এই ব্যথাটা ঠিক যে কখনো তীব্র হয় সবসময় তা না, অল্প অল্প ব্যথা, এবং এটা পেটের উপরের দিকে হয়, মাঝামাঝি অথবা ডান পাশের দিকে হতে পারে। তো এই ধরনের ব্যথা অল্প অল্প ব্যথা হয়, অথবা আমরা এটাকে ব্যথা না বলে অনেক সময় ডিসকমফোর্টও বলতে পারি। তো রুগীদের এই ধরনের ব্যথা হয় অল্প অল্প করে, বিশেষ করে একটু ভারী খাবার খেলে বা একটু তৈলাক্ত খাবার, এই ধরনের খাবার খাওয়ার ফলে উপরের পেটে একটু একটু ব্যথা হয় বা একটা ডিসকমফোর্ট হয়। এটা খুব কমন একটা সিমটম। তো এই ধরনের সিমটম হলে সাধারণ মানুষ এটা মনে করে যে এটা বোধহয় ওই গ্যাস্ট্রিকের সমস্যা এবং গ্যাস্ট্রিকের ওষুধ খায় দীর্ঘদিন থেকে। তো এইটা একটা কমন। এছাড়াও দেখা যায় যে আরেকটু সময় গেলে যখন পাথর নাম্বার অফ স্টোন অনেক বেশি হয়ে যায় বা এর সাথে অনেক সময় ইনফেকশনও দেখা দেয়, তখন দেখা যায় রোগীদের সাডেন পেইন হয়, ব্যথাটা খুব সাডেন এবং বেশি হয় এবং এই ব্যথার সাথে এক ধরনের বমি অথবা বমি বমি ভাব, যেটাকে আমরা নশিয়া বলি, এই ধরনের টেন্ডেন্সিও থাকে। তখনও আবার মানুষ মনে করে যে হ্যাঁ, হয়তো বেশি খাবার খেয়ে ফেলছি, গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে, এই কারণেই হয়তো বা, কিন্তু ভেতরে যে পাথর হয়ে আছে সেটা হয়তো তাদের মাথায় আসে না। তো এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে হঠাৎ করে কেউ হয়তো আগে জানতোই না বা কখনো তার ব্যথা হয়নি বা এই যে ডিসকমফোর্ট হয়নি, কিন্তু সাডেন একটা তীব্র ব্যথা, এবং এই ব্যথাটাই তখন দেখা যায় যে রোগী হসপিটালে ইমার্জেন্সিতে চলে আসতে হয়। তো এটাও এক ধরনের পিত্তথলির পাথর থাকলে তার প্রকাশ হয়। তো এই ধরনের মোটামুটি আমাদের কমন সিমটমগুলোর ভিতরে এই বিষয়গুলো আসে। তো এই সিমটমগুলো দেখা যায় যে এই যে বললাম গ্যাস্ট্রিকের সাথে বা আলসার হয়েছে এরকমের সাথে এটা কনফিউজ করতে পারে সাধারণ মানুষ। আরেকভাবে রোগীরা আমাদের কাছে এখন আসে, সেটা হচ্ছে যে আলট্রাসোনোগ্রাফি করে। আমরা জানি যে এই আলট্রাসোনোগ্রাম, পেটের আলট্রাসোনোগ্রাম করলে পিত্তথলির পাথর আমাদের এটা ধরা পড়ে। তো কোনো কারণে হয়তো আলট্রাসোনোগ্রাফি করেছে পেটের, তখন দেখা যায় যে এটা ডায়াগনোসিস হয়েছে তার পিত্তথলির পাথর আছে। তখন রোগীরা নিজেই আমাদের কাছে আসে যে আমাদের পিত্তথলিতে পাথর হয়েছে, তখন কি করব। তো এই মোটামুটি সিমটম বা রোগের লক্ষণ যেটা দেখে আমরা ধারণা করতে পারি যে হ্যাঁ, আমাদের পেটের পিত্তথলিতে হয়তো বা পাথর হয়েছে। তো এখন প্রশ্ন তাহলে যে ডায়াগনোসিসটা হয় কিভাবে? আমরা বললাম যে একটা সিমটম দেখে আমাদেরকে ডায়াগনোসিসের জন্য পরীক্ষা নিরীক্ষা করতে হবে। কমন পরীক্ষা যেমন আলট্রাসোনোগ্রাফি, এই একটা পরীক্ষার মাধ্যমেই কিন্তু বেশিরভাগ একেবারে 90% বা 95% বলা যায় যে তার ডায়াগনোসিস হয়ে যায় যে তার পিত্তথলিতে পাথর তৈরি হয়েছে। অনেক সময় পাথর একটা হতে পারে, মাল্টিপল হতে পারে, সিঙ্গেল, অনেক সময় বড় ছোট, কিন্তু কার কতটুকু সিমটম হবে এটা কিন্তু পাথর কতটা আছে, ছোট না বড় বা সিঙ্গেল না মাল্টিপল, এগুলোর উপর কিন্তু অনেক সময় নির্ভর করে না। ইভেন একটা সিঙ্গেল পাথর অনেক বেশি সমস্যা তৈরি করতে পারে, আবার মাল্টিপল পাথর আছে সেটাও হয়তো কম সমস্যা সৃষ্টি করছে। তো এই আলট্রাসোনোগ্রাফি করেই আমরা মোটামুটি ডায়াগনোসিস করে ফেলতে পারি। তো এখন আমরা একটু আলোকপাত করি যে এটা চিকিৎসাটা কি। তো আসলে পিত্তথলিতে যখন পাথর হয় বা এটা ডায়াগনোসিস হয় বা সিমটম হয়, তখন এটা চিকিৎসা অপারেশন করাই। এটা কোনো মেডিকেল চিকিৎসা হয় না আনটিল বা খুব এমন কন্ডিশন যে রুগীদের অনেক বয়স বেশি, যার অপারেশনের ঝুঁকি আছে এরকম ছাড়া, বা এমন কোনো কন্ডিশন আছে যার অপারেশন করতে গেলে রুগীর ঝুঁকি হতে পারে জীবন মৃত্যু, তাদের ছাড়া আমরা পিত্তথলির পাথরের ক্ষেত্রে সাধারণত চিকিৎসা অপারেশন করা। এবং এই অপারেশন আপনারা সবাই জানেন যে আমরা এখন পেট না কেটে যে ল্যাপারোস্কোপির মাধ্যমে ছিদ্র করে কম্পিউটারের সাহায্যে এই অপারেশন করে থাকি। তো এটাই এখনকার পর্যন্ত বেস্ট চিকিৎসা, ল্যাপারোস্কোপিক পিত্তথলির পাথর অপারেশন। তো এই অপারেশনের সুবিধাগুলো হচ্ছে যে এটা খুব যেহেতু মিনিমাম কাটাছেঁড়া, হসপিটালিস্টে একদিন থেকে 2 দিন বাসায় তাড়াতাড়ি ফিরে যাওয়া যায় এবং সবচেয়ে বড় যেটা হয় যে অপারেশনের পরের তীব্র ব্যথা খুব মিনিমাম, অল্প ব্যথা হয় এবং ফাস্টার রিকভারি আমরা বলি, এবং দেখা যায় যে এক সপ্তাহ 10 দিনের ভেতরেই রোগীরা তাদের কাজে ফিরে যেতে পারে। তো আমি একজন ল্যাপারোস্কোপিক সার্জন হিসাবে কাজ করছি, এই পিত্তথলির পাথর অপারেশন করছি দীর্ঘদিন যাবৎ। আমি যে হসপিটালে কাজ করি তার ঠিকানা, অ্যাপয়েন্টমেন্ট কীভাবে নেবেন তার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া আপনারা ভিজিট করতে পারেন, আমার ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সচেতনতার জায়গাটা আপনার আরও উন্নতি হবে এবং এই ব্যাপারে সঠিক চিকিৎসা নিতে পারবেন। ধন্যবাদ।